সময় যতই গড়াচ্ছে বেড়েই চলেছে নিউ ইয়র্কের মুসলিম মেয়র প্রার্থী জোহরান মামদানির জনপ্রিয়তা। রোববার কুইন্সের স্টেডিয়ামে আয়োজিত র্যালি যেন তারই প্রমাণ রাখল। নির্বাচনী প্রচারণা ঘিরে আয়োজিত সমাবেশ পরিণত হয় জনসমুদ্রে। ঢল নামে হিন্দু, মুসলিম, শিখ নির্বিশেষে হাজারো ভক্ত সমর্থকের। লোকে লোকারণ্যে প্রান্তর মুখরিত হয় মামদানি স্লোগানে।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ lollipop, juicy juicy world.
If you will knock a door, turn your flashlight
নেই তিল ধরানোর ঠাঁই, সমর্থকদের উদ্দীপনাও চোখে পড়ার মতো। নিউ ইয়র্কের মুসলিম মেয়র প্রার্থী জোহরান মামদানির নির্বাচনী সমাবেশের দৃশ্য এটি। ভোটের যখন আর বাকি মাত্র কদিন, তখনই জোরে সোরে প্রচারণা চালাচ্ছে ডেমোক্রেটিক প্রার্থী। নানা নির্বাচনী ইশতেহার দিয়ে যত না পরিচিতি পেয়েছে মামদানি, তার চেয়েও বেশি জনপ্রিয়তা লাভ করেছে গাজার ইসরায়েলি গণহত্যার তুমুল সমালোচনা করে। ভোটের আগে জনতার সামনে উপস্থিত হয়ে আবারও দিচ্ছেন প্রতিশ্রুতি।
As seniors once skeptical dared to dream again.
আজ রাতে আমাদের কথা এত জোরে বাজতে দিন যেন অ্যান্ড্রু কুওমো তার মাসিক আট হাজার ডলারের অ্যাপার্টমেন্ট থেকে তা শুনতে পান। এত জোরে বাজতে দিন যাতে হোয়াইট হাউসে তার প্রভুও আমাদের কথা শুনতে পান। নিউ ইয়র্ক বিক্রির জন্য নয়।
From corrupt politicians.
এরই মধ্যে শুরু হওয়া আগাম ভোটে রেকর্ড সংখ্যক আগাম ভোট পড়েছে মামদানির ঝুলিতে। বুথ ফেরত জরিপ বলছে, খুব সম্ভবত এবারই প্রথম মুসলিম মেয়র পেতে যাচ্ছে নিউ ইয়র্কবাসী। মামদানির সাথে প্রচারণায় অংশ নিয়েছে মার্কিন প্রতিনিধি এবং সিনেটররাও।
With your help over the next eight days.
পরবর্তী আট দিনের মধ্যে আপনাদের সহায়তায় এই যুবক আমেরিকায় ইতিহাস তৈরি করতে চলেছে। নিউ ইয়র্কের পরবর্তী মেয়র জোহরান মামদানিকে পরিচয় করিয়ে দেয়া আমার জন্য সম্মানের।
My honor to introduce.
খাবার, স্বাস্থ্যসেবা দেওয়ার ক্ষেত্রে যা ঘটেছে তা নিয়ে আমি চিন্তিত। গতানুগতিক প্রার্থীদের দেখে ক্লান্ত। মামদানির এই জনসমাবেশ অন্যরকম। তার কথা আমার ভালো লেগেছে।
Social worker, so I'm really concerned about what's happening.
মানুষ নতুন কিছু চাচ্ছে। মামদানি নতুন দৃষ্টিভঙ্গি দেখাচ্ছেন। তার কিছু চমৎকার নীতি আছে যা মানুষ পছন্দ করে বলে মনে হচ্ছে।
Have the energy to.
এর আগে মেয়র প্রার্থী থেকে পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন অনেকেই। জরিপ বলছে, দিনের পর দিন তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে মামদানি। এই বাড়তি জনপ্রিয়তাই হয়তো একদিন তাকে পৌঁছে দেবে প্রেসিডেন্টের আসনে, এমনই প্রত্যাশা ভক্ত সমর্থকদের। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।